কাকে দান করলে কেটে যায় শনির দোষ? জেনে নিন শনিদেবের কৃপা পাওয়ার উপায়। জীবনে সমস্যার শেষ নেই, কাজ শুরু করলেই বাধা আসে, ভাগ্য যেন সহায় হচ্ছেই না। হতে পারে আপনি শনিদেবের ক্রোধের শিকার, কিন্তু চিন্তার কিছু নেই। কিছু বিশেষ দান করলেই কেটে যেতে পারে শনির দোষ, আর ফিরে আসতে পারে সৌভাগ্য। আজকের এই ভিডিওতে আমরা জানব কাকে দান করলে শনিদেব প্রসন্ন হন এবং কিভাবে শনিরকৃপা লাভ করা যায়। শনির দোষ কী? শনি_গ্রহ হল ন্যায় ও কর্মফলের গ্রহ। এটি মানুষকে তার কর্মের ফল দেয়। ভালো হলে ভালো ফল, খারাপ হলে খারাপ ফল। শনির অশুভ প্রভাব থাকলে জীবনে বাধা, অর্থ সংকট, চাকরির সমস্যা, মানসিক চাপ ও পারিবারিক অশান্তি দেখা দিতে পারে। শনির সাড়ে সাতি ও ধেইয়া অবস্থায় এসব সমস্যা আরও বাড়তে পারে। শনিদেব কাকে প্রসন্ন করেন? শাস্ত্র অনুসারে শনিদেবের কৃপা পাওয়ার জন্য কিছু নির্দিষ্ট দান করা অত্যন্ত শুভ। বিশেষত দরিদ্র, অন্ধ, শারীরিকভাবে অক্ষম বা শ্রমজীবী মানুষদের দান করলে শনিদেব দ্রুত প্রসন্ন হন। কাকে এবং কি দান করলে কেটে যায় শনির দোষ, চলুন জেনে নিই। দরিদ্র ও শ্রমজীবী মানুষকে দান করুন। শনিদেব সাধারণত দরিদ্র পরিশ্রমী মানুষদের দেবতা। শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে গরিব, দিনমজুর, রিক্সা চালক, শ্রমিক, কৃষক ও অসহায়দের দান করুন। কি দান করবেন? পুরাতন কাপড়, জুতা, কালো ছাতা, সরিষার তেল, লোহা বা লৌহজাত জিনিস। অন্ধ ও প্রতিবন্ধী মানুষদের সাহায্য করুন। শনিদেবকে অন্ধত্বের দেবতা বলা হয়, কারণ তিনি বিচার করেন চোখ বন্ধ রেখে। তাই অন্ধ ও প্রতিবন্ধী মানুষকে সাহায্য করলে শনিরকৃপা পাওয়া যায়। কি দান করবেন? কালো উজ্জ্বল কাপড়, কম্বল, কালো তিল ও তিলের লাড্ডু, দুধ ও দুগ্ধজাত খাবার। 3. কৃষকদের সাহায্য করুন। শনি কৃষকদের সহায়ক, কারণ কৃষিকাজ কঠোর পরিশ্রমের প্রতীক। কৃষকদের সাহায্য করলে শনিদেব খুশি হন। কৃষকদের কি দান করবেন চলুন জেনে নিই। কৃষি সামগ্রী, বীজ, লাঙল ইত্যাদি, খাদ্যশস্য, কালো ডাল ও ছোলা, শনি মন্দিরে বা নদীর তীরে দান করুন। শনির প্রভাব কমাতে শনিবার শনি মন্দিরে বা কোনো নদীর তীরে দান করুন। এটি শনিদেবকে দ্রুত তুষ্ট করে। কি দান করবেন শনি মন্দিরে, চলুন জেনে নেওয়া যাক। সরিষার তেল ভরা লোহার পাত্র, কালো ঘোড়ার নাল, কালো ও নীল ফুল। দান করার সঠিক নিয়ম। শাস্ত্রে কিছু নির্দিষ্ট নিয়ম মানলে দানের ফল দ্রুত পাওয়া যায়। শনিবার দান করুন। শনিদেবের বার হলো শনিবার। এই দিনে দান করলে দ্রুত ফল পাওয়া যায়। নিজে হাতে দান করুন, অন্য কাউকে দিয়ে দান করালে পুণ্যফল পাওয়া যায় না। গোপনে দান করুন। দানের পুণ্য নষ্ট হয় যদি অহংকারবশত প্রচার করা হয়। দান ছাড়াও শনির দোষ কাটানোর উপায়। দান ছাড়াও কিছু বিশেষ উপায় শনিরকৃপা পাওয়া যায়। যেমন শনি মন্দিরে প্রার্থনা করুন। শনিবার শনি মন্দিরে গিয়ে প্রার্থনা করলে শনির দৃষ্টি নরম হয়। হনুমানচালিসা পাঠ করুন। শনিদেব হনুমানজির ভক্ত, তাই হনুমানচালিসা পাঠ করলে শনির দোষ কমে। কালো ঘোড়ার নাল বাড়িতে রাখুন, এটি শনির কুপ্রভাব কমায়। সৎকর্ম করুন। সৎ জীবনযাত্রা পালন করাই শনির প্রকৃত উপায়। শনি শুধু দণ্ডদাতা নন, তিনি ন্যায়ের দেবতা। তাই সৎ কাজ করলে ও দান ধর্ম করলে শনিরকৃপা পাওয়া যায়। আপনি যদি শনির দোষে কষ্ট পান, তাহলে দরিদ্র ও অসহায়দের সাহায্য করুন, শনি মন্দিরে দান করুন আর সৎ পথে চলুন। শনিদেব আপনার জীবন সুখ শান্তিতে ভরে তুলবেন। এই তথ্য যদি আপনার ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। শনিদেবের কৃপা আপনার উপর বর্ষিত হোক।